दांत आधा सेट करके आधा दांत बैठाएगा ओरिजिनल दांत।
পাল নৌকা নেই এখানে একটা? ছোট নৌকা ডিঙি থাকলে তো হয় ভালো।
আমার কাকা হতেন।
আচ্ছা, কী হয়েছিল ঠিক?
সকালে ওই বাড়িতে চা খেয়ে চান করতে এসছে, স্লিপ করে গেছে পাটা।
মানে
এখানে দেখেছে মানুষেরা ডুবছে ডুবছে, বাঁচানোর চেষ্টা করতে গেছিলো কিন্তু ততক্ষণের মধ্যে ডুবে গেছে।
আচ্ছা,
অনেক লোক ছিল না ঘাটে, তাই জন্য কেউ মানে বুঝতে পারেনি। এক দুজন দেখেছে ডুবার সময় লাস্ট।
ও বয়স কেমন কত?
ওনার বয়স হবে আপনার ওই তিপ্পান্ন পঞ্চান্ন।
এর বিশ্বাস ঘাটে
বিশ্বাসের।
প্রত্যেক দিনই আসতো নাকি?
না না, প্রত্যেক দিন। আজকে কি মন হয়েছে এরকম জাস্ট এই চা খেয়ে একটু চান করতে যাবে, সেই জন্য চান করতে এসে এই দুর্ঘটনা।
তলে সাঁতার জানতেন?
না না না, আসতেন এমনি চান করতেন চলে যেতেন সেই।
সাঁতার জানতেন। আচ্ছা, আর ওনার নাম?
নির্মল কুমার দাস,
হুম, বাড়ি?
বাড়ি ইছাপুর কন্টাদার near opposite Radha cinema hall.
Radha cinema. আপনার নাম?
আমার নাম সুরজিৎ দাস, আমি ওনার ভাইপো।
কে হন আপনার? রেজাল্ট আস ডুবুরিরা।
রেজাল্ট আসেনি, ডুবুরি একটু লেট করে এসছে, যেহেতু আমরা নিজেরা ডেকেছিলাম, ডেকেছে আর কি এসছে, লেট হয়ে গেছে ডুবুরি। এতক্ষণের মধ্যে জোয়ার এসে গেছেন, আপনারা দেখতে পেরেছেন। তাই জন্য এখন আবার কাজটা, রেস্কিউ কাজটা একটু আটকে রয়েছে। আবার একটু জলটা যদি কমে তারপরে আবার ডুবুরি নামবে, তারপরে দেখবেন যেটা হবে।